প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি কনস্ট্রাক্টর ব্যবহার করে কিভাবে প্রোগ্রাম করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো কনস্ট্রাক্টর যেটা, সেটা হলো আমরা যখন কি করব, এটা কনস্ট্রাক্টর হলো কি একটা বিশেষ ধরনের মেথড যা অবজেক্ট ঘোষণার সময় এর মান এবং স্পেস বরাদ্দ দিয়ে থাকে সেটা। আর সবচেয়ে বড় যেটা সেটা হলো কনস্ট্রাক্টরের মেথডের নাম কিন্তু ক্লাসের নামের, যে ক্লাস যে নামে আমরা ক্লাস কল করব সেই নামেই কিন্তু কনস্ট্রাক্টরের মেথড ঘোষণা করতে হয়। তো আমি প্রোগ্রামটা শুরু করতেছি। আমি একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি, সেটা দেব কনস্ট্রাক্টর নামে, CONSTRUCT constructor নামে একটা মেথড কল করলাম, সরি একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিলাম। সেখানে আমি এখন এগুলো, এই যে জিনিসগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো আসলে বরাবরের মতো কথা, এটা কোনো নতুন কিছুই না। এবারে আমি এখানে কি করব, একটা ক্লাস কল করব, ঠিক আছে? একটা ক্লাস কল করে এর ভিতরে আমি কি করব, যখন আমি মানগুলো দেব সেটা হলো আমার মূলত কনস্ট্রাক্টর। তাহলে ক্লাস কল করি, ক্লাস ধরো স্টুডেন্ট নামে একটা ক্লাস কল করলাম, STUDENT student নামে একটা কি করলাম, ক্লাস কল করলাম। এর ভিতরে আমি কি করব, মেথড কল করব, ঠিক আছে? মেথড প্রথমে এই ক্লাসের আমি ভেরিয়েবলগুলো কল করে নিই। ধরো দিলাম ইন্ট রোল। আমি ভিডিওটা এই প্রোগ্রামটা করতেছি। দেখো প্রিয় ভিউয়ার স্টুডেন্টরা, তো আমি ভিডিও প্রোগ্রামটা এখন লিখে ফেলেছি। এখন আমি দেখাচ্ছি যে এখানে দেখো আমি প্রথমে কি করছি, তিনটা ভেরিয়েবল কল করছি। সেটা কল করার পরে এখানে আমি সেম যেই নামে ক্লাস কল করছি সেই নামেই কিন্তু কি করছি, আমি মেথড কল করছি। এটা হচ্ছে মূলত কনস্ট্রাক্টরের ইয়া। এবং আরেকটা জিনিস সেটা হলো কনস্ট্রাক্টরের আরেকটা মূল বৈশিষ্ট্য, সেটা হলো কি, আমরা যখন কনস্ট্রাক্টরের কাজ করি সেটা হলো অবজেক্টের মান নির্ধারণ এবং মেমোরি স্টোর বরাদ্দ করে দিয়ে থাকি। সেটা যেমন দেখো এখানে প্রত্যেকটা ভেরিয়েবলের নাম এবং কি নাম এবং ডাটা টাইপটা আমরা দিয়ে দিছি, এই দুইটা জিনিস, ঠিক আছে? এরপরে এখানে আমরা মেইন মেথডে গিয়ে নাম দিলাম, রোল দিলাম, তারপরে নাম দিলাম, মার্কটা দিয়ে দিলাম, এটা শো করে দিলাম। এই জিনিসটাই যখন আমরা মেইন ক্লাসে কল করছি, এটাই মূলত কনস্ট্রাক্টরের কাজ, ঠিক আছে? আমরা এখন রান করে দেখি।
দেখো এখানে আমার শো করছে, এই যে বাম সাইডে আমি এটাকে আবার নিচের দিকে নিয়ে আসি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আউটপুট এখানে যে নাম, যে রোলটা দিছি সেই রোলটাই আছে, নামটা আছে এবং তার মার্কটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কনস্ট্রাক্টর ব্যবহার করে প্রোগ্রাম। মানে আমরা কনস্ট্রাক্টর ব্যবহার করে প্রোগ্রাম করতে দুইটা জিনিস খেয়াল করব। আমরা এটা ক্লাসে কি করব, আমরা ক্লাসের ভিতরে ডাটা টাইপ এবং ভেরিয়েবলের স্পেসটা দিয়ে দিব। মেমোরি স্পেসটা কি হবে সেটা মূলত ডাটা টাইপটা আর কি, ডাটা টাইপ ভেরিয়েবল নেমটা ঘোষণা করব, করে মেথড কল করব ক্লাসের নামেই আমরা মেথড কল করে এর ভিতরে আমি এটা কি করব, মানটা দেব এবং টোটাল কাজটা করব, আউটপুট যেটা দেখতে চাচ্ছি সেটা করব। এটা হচ্ছে মূলত কনস্ট্রাক্টরের কাজ, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।